আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ইসলাম দরদি ভাই বোনেরা, এবং আমি আপনাদের সকলকে বলি, ইসলামের চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটি সূরা নিয়ে এসেছি। সূরাটি হল সূরা হাশর, এবং তার সাথে এর ফজিলতটাও বলবো, আপনারা শুনবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ শুনবেন। কথাটি কি বলছি, এটা যে এই আমার কথাটা শুনবেন, শুনে যে আমলটি করবেন, আল্লাহ তার শহীদ মউত দেবে। আগে শুনুন প্রথমে কি বলছি। দেখুন, সূরা হাশরের শেষ ৩ আয়াত পড়ার আগে প্রথমে আপনারা পড়বেন যে আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। আমি দেখাচ্ছি এখানে দেখুন, আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, তিনবার পড়বেন। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা হাশর শুরু করবেন। এখানে বলছে, এই দোয়াটি পড়ার পরে সূরা হাশরের শেষ ৩ আয়াত, এই থেকে মানে ৩ আয়াতের শেষ থেকে সর্বশেষ ৩ আয়াতে পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করবে, রহমতের দোয়া করতে থাকবে ইনশাআল্লাহ। সেদিন মারা গেলে সে শহীদের মৃত্যু হাসিল করবে, শহীদের মৃত্যু হাসিল হবে, হাসিল করবে, একই ব্যাপার ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করবে সেও মর্তবা লাভ করবে, সেও এই মর্তবায় লাভ করবে, শহীদই মৃত্যু দরজা পাবেন। এবং ৭০,০০০ ফেরেশতা তাদের জন্য সন্ধ্যা থেকে দোয়া, রহমতি দোয়া করতে থাকবে। তিরমিজি শরীফের হাদিস এবং মাঝহারি। আসুন সূরা হাশরের শেষ ৩ আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار مهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الذي لا هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. آمنت بالله صدق الله العظيم. এটি হলো সূরা হাশরের শেষ ৩ আয়াত। এই পর্যন্ত শেষ, এখান পর্যন্ত পড়বেন। আগে কিন্তু আপনারা এই দোয়াটি পড়বেন, এই দোয়াটি পড়ে তারপরে আপনারা সূরা হাশর শুরু করবেন। আল্লাহ তার জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত রেখে দেবে। সন্ধ্যা থেকে তারা রহমতের দোয়া করতে থাকবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব আমরা সকলেই এই আমলটি করব। এই সূরা হাশরটি প্রত্যেক দিন আমরা এটা ফজরের সময় এবং মাগরিবের সময় পড়তে থাকবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ আমাদের শহীদ মহৎ দান করবে। এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, টেনে টেনে কেউ দেখবেন না। আশা করি আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে আরও উচ্চতা দান করুক এবং আপনাদের দোয়া আমার সাথে থাকুক। হ্যাঁ, এবং আমি আপনাদের জন্য দোয়া করি, সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।